তো গাইস, আজকের প্রথম প্রশ্নের এই ছবিগুলোকে দেখে তোমাদেরকে একটি জায়গার নাম গেস করতে হবে। তো বলো তো এখানে উত্তরটা কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে বক, দ্বিতীয়টা সাত এবং তৃতীয়টা দু এবং এটা হচ্ছে আর। তাহলে এখানে এবার জায়গাটির নাম হয়ে যাবে বক্সাদুয়ার। চলো এবার নেক্সট প্রশ্নে যাওয়া যাক। তো গাইস, আওয়াজ শুনে তোমরা কি বলতে পারবে এটা কোন প্রাণীর আওয়াজ? তো প্রথমে তোমরা এই আওয়াজটিকে শোনো। এবার বলো এই আওয়াজটি কোন প্রাণীর? এখানে চারটি অপশন রয়েছে এবং তোমাদেরকে উত্তর হবার সময় দেওয়া হবে 10 সেকেন্ড। তোমরা যারা আওয়াজটি বুঝতে পেরেছো তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করো। চলো এখন সঠিক উত্তরটা দেখা যাক। আমি জানি এই প্রাণীটা সবার বাড়িতে আছে। এটা হচ্ছে মশার আওয়াজ। এবার হার্ড লেভেল, তাই এটা একটু কঠিন আছে। তো আগে তোমরা এই আওয়াজটিকে ভালো করে শোনো। আওয়াজটা কিন্তু খুবই ভয়ানক। তো বলো তিনটির মধ্যে আওয়াজটি কোনটি প্রাণীর? এই আওয়াজটি হচ্ছে নেকড়ের। এবার লাস্ট এই আওয়াজটিকে ভালো করে শোনো। এখন বলো তো এই আওয়াজটা কোন প্রাণীর? প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে গেলাম, তোমরা যারা সঠিক উত্তর বলতে পারবে তারা কমেন্ট করে জানিয়ে দাও। এবার এই তিনটি ছবিকে দেখে তোমরা একটি জিনিসের নাম গেস করো কি হবে। প্রথমটা হচ্ছে মেয়ে, তারপরে এসি আর এটা দন্তান্ন। তাহলে এখানে এবার জিনিসটির নাম হয়ে যাবে মেশিন। নেক্সট, এবার এই দুটো ছবিকে দেখে একটি খাবারের নাম গেস করো কি হবে। আর এই খাবারটাকে ছোটবেলায় আমরা অনেকে মাংস বলে চিনতাম। তো তোমরা গেস করো উত্তরটা কি হতে পারে।
এখানে প্রথমে রয়েছে সয়া, তারপরে বিন, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে Soyabean. চলো এবার এই ছবিগুলোকে দেখে এক ধরনের পিঠার নাম গেস করো কি হতে পারে। এটা তো খুবই সহজ ছিল, কারণ প্রথমটা হচ্ছে পাটি, তারপরে সাপ, আর এটা হচ্ছে টা। তাহলে এখানে পিঠার নাম হয়ে যাবে পাটি সাপটা। এবার টেস্ট করা হবে তোমাদের ব্রেন কতক্ষণ এই ছবিগুলোকে মনে রাখতে পারে। তো প্রথমে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। তো সবার প্রথমে বলো এই চারটির মধ্যে সেটা কোন চাবি যেটা তোমরা দেখেছো? নাইস, যদি তোমাদেরও উত্তর এটাই হয় তাহলে লাইক করো। এবার দেখা যাক এখানে তোমরা উত্তর বলতে পারো কিনা। তো বলো তো কোনটি দরজার ছবি তোমরা আগে দেখেছো? সঠিক উত্তর হবে 2 নম্বর। এবার লাস্ট, এতক্ষণ তো মনে হয় ভুলেই গেছো, তো যাদের মনে আছে তারা কমেন্ট করো কোনটি তালা তোমরা আগে দেখেছো। উত্তর হবে নম্বর 4। এবার এই ছবিগুলোকে দেখে তোমাদেরকে একটি শব্দ গেস করতে হবে। তো বলো তো উত্তরটা কি হতে পারে? প্রথমটা প্রতি, তারপরে যোগ, আর এটা গীতা। তাহলে এখানে এবার শব্দটি হয়ে যাবে প্রতিযোগিতা। এবার এই দুটো ছবিকে দেখে একটি রঙের নাম গেস করো কি হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমটা হচ্ছে গোলা, তারপরে পি, তাহলে এখানে উত্তর হবে গোলাপি।
এবার এই ছবিগুলোকে দেখে একটি খাবারের নাম বলো কি হবে। প্রথমে রয়েছে গোলাপ, তারপরে জাম, তাহলে এখানে উত্তর হবে গোলাপ জাম। নেক্সট, এই ছবিগুলোকে দেখে আরও কি খাবারের নাম গেস করো। তো গাইস দেখো, প্রথমটা পান, তারপরে তা, তাহলে এখানে খাবারটির নাম হয়ে যাবে পান্তা, মানে পান্তা ভাত। এবার নেক্সট, এই দুটো ছবিকে দেখে আরও কি শব্দ গেস করো কি হবে। প্রথমে রয়েছে যন্ত্র, তারপরে না, তাহলে এখানে শব্দটি হয়ে যাবে যন্ত্রণা। তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও আরও দেখার জন্য।